আপনাদের থেকে ফার্নিচার কিনলে অ্যাডভান্স করতে হয় কত টাকা?
এক টাকাও না।
ফুল বক্সের leg side head side same নকশা, খাটের পিছনেও কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, জোড়া লাভ।
জি, full box, সেম ডিজাইন। আর পিছনে দেখেন কাঠ, সলিড একদম কাঠ। জোড়া লাভ, এটা হচ্ছে সেমি বক্স, সেমি বক্স মাত্র পাঁচ হাজার, আকাশমণি কাঠের, বিশ বছরের গুণ গ্যারান্টি।
এটা হবে সেমি বক্সের। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ঘনের জন্য। এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাইয়া,
Two two one five six, তিনটা টেবিল হবে, বড় দুইটা ছোট একটা।
ছোট বড় তিনটা টি টেবিল থাকবে।
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই, মাত্র এগারো হাজার ফ্রি।
ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, একের ভিতর দুই, গাড়ি ভাড়া এই ডয়ারেও কাঠ দিয়ে দিচ্ছেন।
জি, ডোয়ারও কাটে দেখেন, ডোয়ার বন্ধ।
এই দেখেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, তেরো গোলাপ ভাইরাল খাট, এই যে ওয়ার্ডরোব।
তেরো গোলাপ, ভাইরাল সেই তেরো গোলাপ। এদিক তো ওয়ার্ডরোবের মেলা লাগাই দিচ্ছেন ভাই।
জি, ভিতরে বন্ধ কাঠ, এই যে সূর্যমুখী।
পিছনে একটা ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু, চাল মডেল সুকেশ ভাইয়া।
জি, চাল মডেল, আপডেট মডেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মা বাবার দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো আলামিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
শোরুমে ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, ভরপুর কালেকশন আছে,
আপনাদের থেকে ফার্নিচার কিনলে অ্যাডভান্স করতে হয় কত টাকা?
এক টাকাও না।
বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে, cash on delivery.
জি, cash on delivery.
Single single আইটেমও নিতে পারবে, বেডরুম সেটও তো কিনতে পারবে।
জি, ঠিকানাটা হচ্ছে ঢাকা হাজারীবাগ বিসমিল্লাহ মার্কেট, আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া।
ঠিকানাটা প্রথমেই বলে দিতেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, এই যে একটা সুন্দর একটা খাট দিয়া, লাভ মডেল খাট দিয়া, ফুল বক্স।
তো শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাইয়া? ফুল বক্সের leg side headset same নকশা, নিচে আবার স্লাইডিং গ্লাস,
জি, full box, সেম ডিজাইন, স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে দুইটা ডয়ার আছে।
ডয়ারও কিন্তু দিয়ে দিচ্ছে। আর ফিটনেস কত দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি মোটা। দেন খাটের পিছনেও কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন।
আর পিছনে দেখেন কাঠ, সলিড একদম কাঠ, সলিড কাঠ, যাচাই করে কিনবেন।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন। এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার, ফ্রি, চৌষট্টি জেলার ফ্রি,
মাত্র সাতাশ হাজার। গাড়ি ভাড়া সারা বাংলাদেশ। দেখেন গাড়ি ভাড়া ফিরি, আবার অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
এক টাকাও লাগবে না।
বিনা টাকায় অর্ডার করবেন, নাম ঠিকানা দিবেন, চলে যাবে আপনার বাড়িতে।
জি, জোড়া লাভ, এটা হচ্ছে সেমি বক্স, সেমি বক্স।
পিছনে একটা ভাইয়া জোড়া লাভ, এটা হবে সেমি বক্সের। যদি ফুল বক্স প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ওটাও কিন্তু নিতে পারবে।
জি, দিতে পারুম মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
এটার দাম কত ভাইয়া? মাত্র বিশ হাজার। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি কিনতে পারবেন।
জি, এই যে আর একটা ফুল বক্স।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, দেখেন লেগ সাইড এর সেম নকশা।
জি, এটা মাত্র সাতাশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট, বড় সাইজের।
এটার দাম কত ভাই? এটা তো ছয় ফিট বাই সাত ফিট, বড় সাইজের। পিছনে একটা ডিজাইন ভাইয়া, সূর্যমুখী মডেল।
এই যে একটা সূর্যমুখী, এটাও ফুল বক্স।
দেখেন এগুলো হাতে নকশা হবে।
হ্যাঁ, এটা সব হাতে নকশা।
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করা সম্ভব না।
জি, মাত্র সাতাশ হাজার, সাতাশ হাজার, চৌষট্টি জেলায়।
এটার দাম কত ভাই? সাতাশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এগুলো কি কাঠের তৈরি ভাইয়া?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠে, বিশ বছরের গুণ গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ঘনের জন্য? এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, শিং মডেল।
এই যে শিং মডেল, শিং মডেল, ফুল বক্সের ডিজাইন কিন্তু সেমি বক্স।
এদিকে ভাই ডিজাইনটা হবে ফুল বক্সের, খাট হচ্ছে সেমি বক্সের।
হ্যাঁ, সেমি বক্স, আড়াই, হ্যাঁ আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি।
চাইলে ফুল বক্সও নিতে পারবে। আড়াই ইঞ্চি মোটা, হেড সাইডেও আড়াই ইঞ্চি, লেগ সাইডেও কিন্তু আড়াই ইঞ্চি পেয়ে যাচ্ছেন।
আর পিছনে দেখা দেন, এই পিছনেও কাঠ, সলিড কাঠ
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই করে কিনবেন, একই ডিজাইন, হ্যাঁ একই পড়বে, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি,
পিছনেরটা তো একই ডিজাইন, দামও কি এক ভাই? কত টাকা? এত সুন্দর খাট মাত্র বিশ হাজার, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
এক টাকা লাগবে না।
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
জি, এই একটা, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটা হবে বিশ হাজার। যার যে ডিজাইন পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
জি জি,
নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চলে যাবে কিন্তু আপনার বাড়িতে। এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাইয়া,
two two one five seat, তিনটা টেবিল হবে, বড় দুইটা ছোট একটা।
ছোট বড় তিনটে টি টেবিল থাকবে ফাইভ সিটের সাথে।
জি, ফাইভ সিটের সাথে মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
এইটার দাম কত ভাই? মাত্র পঁচিশ হাজার। এত সুন্দর সোফা সেট, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলা।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, একের ভিতর দুই।
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল দেখেন, একের ভিতরে দুই।
দেখেন, কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, এক টাকাও লাগবে না।
অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না।
এই যে ওয়ার্ডরোব, জি, ভিতরে বন্ধ কাঠ, সলিড কাঠ থাকবে, পিছনে বোর্ড থাকবে, একটা পাল্লা হবে, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, একই।
এদিক তো ওয়ার্ডরোবের মেলা লাগাই দিচ্ছেন ভাই, সলিড কাঠ থাকবে, হ্যাঁ, শুধু পিছনে কিন্তু বোর্ড থাকবে, চারটে ডয়ার হবে, একটা পাল্লা। এটার দাম কত ভাই? আর এই ডিজাইনটা, ডিজাইন আলাদা, প্রাইস একই। এদিকে আরো ডিজাইন ভাই, গুডাউনে তো আরো কালেকশন আছে আপনাদের।
জি, আরো কালেকশন আছে, দেখে নিতে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
জি, একই দাম, একই দাম, এনে যা দেখেন সব একই দাম।
এগুলো কি একই দাম? শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
জি, ঘরে বসে নেবেন।
ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও পেয়ে যাবেন।
জি জি, মাত্র পাঁচ হাজার, আকাশমণি কাঠের,
একটা সাইড বক্স ভাইয়া, আকাশমণি কাঠের সাইড বক্স দিচ্ছেন মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার, গাড়ি ভাড়া ফ্রি।
এটাতেও গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন,
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল দেখেন।
এই ডয়ারেও কাঠ দিয়ে দিচ্ছেন।
জি, ডোয়ারও কাটে দেখেন, ডোয়ার বন্ধ।
এই দেখেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন যেখান থেকে কিনবেন।
হ্যাঁ, হুম, জি, একটা লাইটও আছে।
উপরে আবার টিকটক লাইট, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটার দাম কত ভাই? ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া,
হ্যাঁ, এটাও পনেরো হাজার পাঁচশো।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
এটাও আপনার ডোয়ারে কাঠ হবে, হ্যাঁ দেখেন সলিড কাঠ হবে, যাচাই করে নেবেন।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু আর ঠকবেন না। এদিকে আরেকটা ডিজাইন, ইটা মডেল, একের ভিতর দুই।
এই একটা লং, এটা মডেল লং গ্লাস, একের ভিতরে দুই, এটা ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার, চৌষট্টি জেলায়।
এটার দাম কত ভাই? এটা করে মাত্র ষোলো হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন, এটাও দেখেন আলমারি সিস্টেম, একের ভিতরে দুই, এটা পনেরো হাজার পাঁচশো।
একের ভিতর দুই। এটার দাম কত? এটা করে পনেরো হাজার পাঁচশো।
জি দেখেন মাত্র এগারো হাজার,
এটা চাল মডেল ড্রেসিং টেবিল ভাইয়া, আকাশমণি কাঠের ড্রেসিং দিচ্ছে মাত্র এগারো হাজার, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
মাত্র এগারো হাজার, চৌষট্টি জেলায়।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন,
এটাও পনেরো হাজার পাঁচশো, এটাও আলমারি প্লাস ড্রেসিং দেখেন।
একের ভিতর দুই, মাত্র পনেরো হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি।
জি, এগারো পনেরো হাজার পাঁচশো, চৌষট্টি জেলায়।
এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাই, নিম কাঠের টি টেবিল কটা থাকবে ভাই?
নিম কাঠে ভাইয়া, নিম কাঠে ভাই তিনটা থাকবে, ফাইভ সিটে।
আর ওইটা হবে ফাইভ সিটের, রং মানিশ তো করেই দিবেন।
হ্যাঁ, রং বানিশ করে দিব ডেলিভারির সময়, মাত্র তেইশ হাজার টাকা,
এইটার দাম কত ভাই? নিম কাঠের সোফা সেট মাত্র তেইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
তেইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাইয়া, হাতিসুর মডেল, এটা টি টেবিল কটা ভাইয়া?
হ্যাঁ, হাতির সুর সুপার সেট, হাতির সুর মডেল ভাই। এটা টি টেবিল তিনটা হবে, দুইটা বড় একটা ছোট।
এটা হবে টু ওয়ান ফাইভ সিটের, চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে।
ফাইভ সিটের, হ্যাঁ থ্রি ওয়ান নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, মাত্র পঁচিশ হাজার,
এটার দাম কত ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার ভাই, বিশ বছরের গুণ গ্যারান্টি, Direct change.
আর আকাশমণি কাঠের গ্যারান্টি কতদিন ভাই? ঘুণে ধরলে ডাইরেক্ট চেঞ্জ। এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, ও বিক্রি করে দিয়েছেন এটা।
জি, এটাও বিক্রি হয়ে গেছে গা, এটাও নিতে পারবো চাইলে।
ভাইয়ের কিন্তু গুডাউনে আরো কালেকশন আছে, চাইলে আপনারা স্ক্রিনশট দিবেন শুধু।
জি, বিক্রি হয়ে গেছে, আরো কালেকশন আছে, চাইলে নিতে পারবে। জি, ছয় ফিট বাই সাত ফিট।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড এর সেম নকশা।
জি, ফুল বক্স, ফুল বক্স চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি।
এটা হবে ফুল বক্সের। দামটা কত ভাই? চব্বিশ হাজার পাঁচশো, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই একটা ভাই কলস ডিজাইন দিয়ে ভাই, এটা থ্রি ডি নকশা করে দিয়েছেন ভাই।
এই যে একটা কলর ডিজাইন দেখেন, একদম হাতের ডিজাইন করা, দেখেন কাজগুলা দেখেন, ফিনিশিংটা দেখেন কাজের, যাচাই করে নেবেন।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে নেবেন, কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এত সুন্দর ডিজাইন সম্ভব না।
জি, স্যালাডিং গ্লাস দুইটা ডোয়ার হবে, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার পাইকারি দাম।
নিচে স্যালাডিং গ্লাস, আপনার গোপন দুটো ডয়ার। এটার দাম কত ভাই? মাত্র বিশ হাজার। পাইকারি দামে খুচরো হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি, এই যে একটা তেরো গোলাপ ভাইরাল খাট।
এদিকে আরেকটা কালেকশন ভাই, তেরো গোলাপ, ভাইরাল সেই তেরো গোলাপ।
জি, কিং সাইজের, ডাবল ডাসা।
এটা হবে কিং সাইজের, মাঝখানে আবার ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, এটাও বিশ হাজার, মাত্র বিশ হাজার, এক টাকাও লাগবে না।
এটার দাম কত ভাই? মাত্র বিশ হাজার। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি, এই যে এটা হচ্ছে আপনি পাঁচ ফিট মিডিয়াম সাইজ, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো, এটাও আঠারো হাজার, প্রাইস একই পড়বে, সেম নকশা, মাত্র আঠারো।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, মিডিয়াম সাইজের। এটার দাম কত ভাই? মাত্র আঠারো। এই একটা কালেকশন ভাইয়া, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। লেগ সাইড এর সেম নকশা, মাত্র আঠারো হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, এটাও বিক্রি হয়েছে, এটাও চলে যাবো, এটাও দেখতে পারেন।
এটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া। ভাইয়ের কিন্তু গুডাউনে আরো কালেকশন আছে, যে কোনো ডিজাইন দিবেন ওটাই কিন্তু নিতে পারবেন।
আরো কালেকশন আছে, চাইলে নিতে পারবে,
বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
নিতে পারবে। জি, এটা মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
এটা কত টাকা ভাই? কিং সাইজের ওয়াল শোকেস মাত্র পঁচিশ। ভাই ম্যাট্রেসও বিক্রি করেন?
জি, ম্যাট্রেস আছে আমাদের কাছে, ম্যাট্রেস আছে, সব আছে, নিতে পারবো।
খাটের সাইজ অনুযায়ী কিন্তু ম্যাট্রেসের রেটটা থাকবে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী নিতে পারবো।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি, দুপাল্লা দেখেন, ভিতরে স্পেসটা দেখা যায়।
একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা হবে দু পাল্লার। ভিতরের অপশনটা দেখেন, কোট হ্যাঙ্গার সেলফ করে দিছে, আবার গোপন ডয়ার।
হ্যাঁ, গোপন ডয়ার আছে, মাত্র আঠাশ হাজার, মাত্র আঠাশ হাজার।
এটা কত টাকা বিক্রি করলেন? মাত্র আঠাশ হাজার। এত সুন্দর আলমিরা।
জি, এক টাকাও লাগবে না, বিনা টাকায় মাল চলে যাবে আপনার বাসায়।
অগ্রিম কত নিছেন ভাই? বিনা টাকায় অর্ডার করবেন, পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
জি,
একটা নতুন ডিজাইনে খাট ভাইয়া, আসল মডেল, ছাব্বিশের আপডেট কালেকশন কিন্তু।
দেখেন আসল ডিজাইন, আসল মডেল, আপডেট কালেকশন।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা মাত্র বিশ হাজার, সেমি বক্স।
এটার দাম কত ভাই? মাত্র বিশ হাজার। সেমি বক্সের, চাইলে তো ফুল বক্সও নিতে পারবে।
হুম, হ্যাঁ, বিশ হাজার, ফুল বক্স নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। পিছনে একটা ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি, এই যে সূর্যমুখী। জি, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটার দাম কত? তার পিছে একটা ডিজাইন। যার যে ডিজাইন পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না।
জি জি ভাই,
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে। একটা কালেকশন ভাইয়া, এটা হবে পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি মোটা, নেক্সট সাইড এর সেম নকশা হবে,
এই যে একটা মিডিয়াম। জি, এটাও আড়াই ইঞ্চি মোটা হবে। জি, সেম নকশা দেখেন, এটা পিছেও কাঠ হবে দেখেন।
সলিড কাঠ।
জি
এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার দাম কত ভাই?
জি ভাই, এটা মাত্র আঠারো হাজার, মিডিয়াম সাইজ আঠারো হাজার।
মিডিয়াম সাইজের কাঠ আঠারো হাজার। এই একটা ভাই, এটা কি বড় সাইজ?
এটা বড় সাইজ, এটা সেম নকশা।
লেগ সাইড এর সেম নকশা, ছয় ফিট বাই সাত ফিট।
জি, মাত্র বিশ হাজার।
এটার দাম কত? পিছনে একটা রাউন্ড শেপের ভিতর দেখতে পাচ্ছি ভাইয়া, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও বিশ হাজার।
যার যে ডিজাইন পছন্দ হবে ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি, এক টাকাও লাগবে না।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, চাল মডেল সুগে আপডেট মডেল।
একটা চাল মডেল শোকেস ভাইয়া, একদম আপডেট কালেকশন, গ্লাসের পাল্লা হবে,
জি জি, গ্লাসগুলো দেখা দেন, ফাইভ মিলি হবে।
ফাইভ মিলি মোটা থাকবে।
জি, যাচাই করে নেবেন ভাই, Three D paper.
দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। ভিতরে গুলো কি লাগাই দিচ্ছেন ভাই? Three D পেপারও লাগাই দিচ্ছেন আবার।
জি ভাই, জি, আর নিচে দুটা ডোয়ার, দুই সাইডে দুটা পাল্লা।
চারটা পাল্লা হবে গ্লাসের, নিচে দুটোটা দুটা পাল্লা, টু পাটা ক্যারি করতে পারবে।
জি ভাই, মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি।
এইটার দাম কত ভাই? মাত্র বত্রিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, একদম নিউ new collection পাচ্ছেন মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এটাও দেখতে পারেন,
এটার দাম কত ভাই?
এটাও মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ।
মাত্র বত্রিশ। ডিজাইন কিন্তু আলাদা, প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ হবে ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি, আপনি কাঠগুলো দেখা দিয়ে, আকাশমণি কাঠটি দেখা দিয়ে, ফাইবার গুলো দেখা দেন, হ্যাঁ বুঝতে পারবেন, আকাশ যাচাই করে নেবেন, ঠকবেন না।
দেখেন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। একটা ঝিনুক মডেল খাট, leg side head side same নকশা।
জেনুক model, সেম নকশা, এটাও আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি মোটা, লেগ সাইড আড়াই ইঞ্চি।
এইটার ফিটনেস কত ভাই? আড়াই ইঞ্চি মোটা, হেড সাইডে আড়াই ইঞ্চি, লেগ সাইডেও কিন্তু আড়াই ইঞ্চি পেয়ে যাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার, গাড়ি ভাড়া বেশি।
এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট মাত্র বিশ হাজার, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। পিছনে একটা ডিজাইন ভাইয়া, ফর্ম কাটিং এর ভিতর উনিশ হাজার।
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র উনিশ হাজার, উনিশ হাজার, ওটা মাত্র বিশ হাজার, বিশ হাজার।
তার পিছিয়ে একটা কালেকশন, এটা পরে মাত্র বিশ হাজার। পাইকারি দামে খুচরো হয়েছে মা বাবার দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই,
যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন মা বাবার দোয়া ফার্নিচারে, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
জি ভাই,
নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চলে যাবে কিন্তু আপনার বাড়িতে। পণ্য হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাই,
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
জি ভাই, এটা হচ্ছে ঢাকা হাজারিবাগ বিসমিল্লাহ মার্কেট, আমার দোকান হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার।
ঠিকানাটা বলে দিতেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।